বঙ্গবার্তায় এই মুহূর্তের বড় খবর। এখন সরাসরি আমরা চলে যাব আমাদের প্রতিনিধি পীযূষ চক্রবর্তীর কাছে। পীযূষ।
দেখো শিলেখা, আমরা যেটা জানতে পারছি যে আজকে দুপুরবেলায় একজন মোটরবাইক আরোহী তিনি বাংলাদেশের যে কক্সবাজার বিমান ঘাঁটি রয়েছে সেই বিমান ঘাঁটির দিকে ঢোকার চেষ্টা করেন। সেই সময় চেকপোস্টের দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন তারা তাকে আটকানোর চেষ্টা করেন এবং তিনি কেন ঢুকছেন বা তার কাছ থেকে গাড়ির বৈধ কাগজপত্র দেখতে চান, তখন তিনি কিন্তু বৈধ কাগজপত্র দেখাতে পারেননি বা কেন ঢুকছেন তারও কোনো সঠিক উত্তর দিতে পারেননি। তারপরেই কিন্তু তাকে ভিতরে নিয়ে যাওয়া হয়, বিমানবন্দরের ভিতরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু তাকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয় এবং সেই খবর যথারীতি স্থানীয় কয়েকজন দুষ্কৃতীর কাছে পৌঁছয়। স্থানীয় দুষ্কৃতীদের কাছে সেই খবর পৌঁছানোর পরই কিন্তু তারা বিপুল সংখ্যক আশপাশের লোকজনকে নিয়ে বিমানবন্দরের ঘাঁটিতে তারা যান এবং তারা সেখানে গিয়ে ভাঙচুর চালান এবং যারা বিমান বাহিনীর যারা নিরাপত্তারক্ষী যারা ছিলেন তাদেরকে ব্যাপক মারধর করেন। এবং এই ঘটনায় এখন পর্যন্ত আমরা যেটা জানতে পারছি একজনের মৃত্যু হয়েছে এবং একাধিক লোক কিন্তু আহত হয়েছেন এবং তার মধ্যে বেশ কয়েকজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক বলে আমরা জানতে পারছি। এই ঘটনার জেরে কিন্তু ব্যাপক নিরাপত্তা বাহিনী সেই ঘটনাস্থলে পৌঁছন এবং যারা বিক্ষোভকারী যারা ছিলেন তাদেরকে সেখান থেকে সরানোর চেষ্টা করছেন। শিলেখা।
ধন্যবাদ পীযূষ।